আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতেই আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আজকে যে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপনা করছি সেটি হচ্ছে সৌদি আরবের গার্মেন্টস অপারেটর, টেইলার্স এবং কাটার মাস্টার, এই সব নিয়েই আজকের এই ভিডিও। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর বেশি বেশি লাইক কমেন্ট করুন। যদি কেউ এই কোম্পানিটির নাম জানেন তাদেরকে বলবো আপনি কোন জায়গা থেকে বলছেন এবং কোম্পানিটি চিনেন কিনা সেই বিষয়ে আপনি আপনাদেরকে কমেন্ট করবেন। বন্ধুরা আমার, যে কথাটি না বললেই নয়, ভিসা বিডি কিন্তু আপনাদের নিজস্ব চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে যদি আপনি প্রবাসে যে থাকেন বা যে যাচ্ছেন তারাই বুঝতে পারেন যে ভিসা বিডি কার চ্যানেল। আমি বলবো চ্যানেলটি আপনাদের। এর জন্য অবশ্যই আপনারা সরাসরি আপনারা এই অফিসে এসে যোগাযোগ করে চলে যেতে পারবেন Saudi Arab সহ যে কোনো দেশে। বন্ধুরা আমার, প্রথমে বলছি যে কোম্পানিটি, সেটি হচ্ছে সৌদি আরবের ডাইরেক্ট কোম্পানি আলগেরেস ট্রেনিং গ্রুপ, সরাসরি কোম্পানি। এই আপনারা থাম্বনেলে দেখেই বুঝতে পেরেছেন যে এই কোম্পানিটি কেমন। বন্ধুরা আমার, এখানে টেইলার হিসেবে শ্রমিক নেবে সৌদি আরবে। যেমন যারা এই সিকিউরিটি পোশাক যেটা আছে, প্যান্ট শার্টের কাজ যারা জানেন তাদেরকে কিন্তু এই কোম্পানিতে নিয়োগ দেওয়া হবে। আপনারা যারা এই টেলার্সের কাজ জানেন, সরাসরি ইন্টারভিউ আগামী তিন নভেম্বর সোমবার ইন্টারভিউর মাধ্যমে যেতে পারবেন সৌদি আরবে। আপনি যদি এই নিরাপত্তা যে পোশাকগুলি তৈরি হয়, এবং এই কোম্পানিটি বিশাল বড় একটি কোম্পানি, এই কোম্পানিতে সরাসরি নিয়োগ দেওয়া হচ্ছে এদের কারখানাতে। বন্ধুরা আমার, এখানে বেসিক স্যালারি হবে পনেরোশো থেকে আঠারোশো রিয়াল, খাবার নিচ খাবারের নিচ এবং থাকা আকামা ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। দুই বছরের জন্য যে কন্ট্যাক্ট হবে, তারপরে আপনি যদি এখানে রিকন্ট্যাক্ট করেন সেক্ষেত্রে আপনাকে থাক যাওয়া আসার টিকিট কিন্তু কোম্পানি বহন করে, সরাসরি কোম্পানি কিন্তু এইটা। আরেকটি হচ্ছে যারা কাটার মাস্টার, যারা কাটার মাস্টার আছেন তাদেরকেও কিন্তু এখানে নিয়োগ দেওয়া হবে। যদি কাটার মাস্টার হিসেবে যেতে চান তাদেরও বেসিক স্যালারি হবে পনেরোশো থেকে আঠারোশোর মধ্যে, খাওয়া নিজের, থাকা কোম্পানির, আকামা ইন্স্যুরেন্স সম্পূর্ণ কোম্পানি বহন করবে। আরেকটি হচ্ছে এইসব কাজের সুপারভাইজার, সুপারভাইজার পদে যারা জানেন তাদেরকে অলরাউন্ডার সম্বন্ধে সব কাজ যারা জানেন তাদেরকেই নেওয়া হবে। এখানে সুপারভাইজারের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
আপনাদের বেসিক স্যালারি হবে পঁচিশশো থেকে তিন হাজার পর্যন্ত আলোচনা সাপেক্ষে। বন্ধুরা আমার, আপনারা যারা এই ভিসা বিডি চ্যানেলটার সম্বন্ধে জানেন বা বুঝেন তারাই বলতে পারবেন এই চ্যানেলটি আপনাদের চ্যানেল। আমি শুধু একটি কথাই বলবো, আপনারা প্রতারক চক্র থেকে বিরত থাকুন। ফেসবুক, ইউটিউব অনেক চ্যানেল বের হয়েছে। প্রয়োজনে আপনি আপনার কাঙ্ক্ষিত যে কাজটির জন্য আসবেন, আপনারা সরাসরি অফিস ভিজিট করবেন। আমাদের লাইসেন্স আছে কিনা, লাইসেন্সের নেম প্লেট আছে কিনা সেটা দেখে জেনে বুঝে যাবেন সৌদি আরবে। এবং আপনি, আমি বলবো যে আপনি অবশ্যই আপনার কষ্টার্জিত টাকা যে দিয়ে যাবেন, যাতে করে কোনো প্রতারক ফক্করের পরে যাতে প্রতারিত না হন, সেই জন্য কিন্তু আপনাদেরকে আমি বারবার অনুরোধ করি। এবং Saudi Arab ছাড়াও কিন্তু আমাদের কাছে অন্যান্য দেশের অনেক কাজ আছে, যেমন Dubai, কাতার, Kuwait, তারপরে Mongolia, Fiji, মরিচাস, আরও ইউরোপের ইটালি, এইসব দেশের কাজও কিন্তু আমাদের কাছে আছে। প্রয়োজনে আপনারা সরাসরি এসে আপনারা যোগাযোগ করতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী সাতাইশ নম্বর রোড, কবরস্থানের এক নম্বর গেটের পাশে। আপনি এখানে এসে সরাসরি আমাদের যে গ্রামীণ নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন আমাদের অফিসে। বন্ধুরা, আমি সবসময় আপনাদেরকে আরেকটি কথা বলবো যে আমাদের এই চ্যানেলটি শুধু আমার একার চ্যানেল মনে করবেন না, আপনাদের চ্যানেল মনে করে কিন্তু আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুদের মাঝে। আর অনেকেই আছে যে ব্যাড কমেন্ট যারা করবেন বুঝে শুনেই করবেন, দেখবেন আমার অফিসে এসে ভিজিট করবেন প্রয়োজনে। ভিজিট করার পরে যদি মনে হয় যে লোকটাই ব্যাড কমেন্টের যোগ্য, তাহলে আপনি সরাসরি ব্যাড কমেন্ট করবেন এবং যা ইচ্ছা তাই করতে পারবেন। বন্ধুরা আমার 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 কাছে এসে আমি মনে করব যে আমার কাছে কোনো লোক এসে প্রতারিত হয়নি এই পর্যন্ত, আর হবেও না ইনশাআল্লাহ বর্তমানে বাকি জিন্দিগিতে। তিরিশ বছরের অভিজ্ঞতা থেকে বলছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।